বন্ধুরা গুড মর্নিং, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার, তা বছরের আজকে 2 তারিখ, নতুন বছরের আজ 2 তারিখ হয়ে গেল। আজ থেকে তো স্কুলও খুলে গেল ছেলেদের। তা সকালে সংসারে বাসি কাজবাজ সেরে আর এই যে ভগবানকে সেবা দিয়ে দিলাম, দেখো ফুল টুল দিয়ে, ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে পুজো টুজো দিয়ে দিলাম। এদিকে কালকে যেহেতু 1 জানুয়ারি গেছে, শ্বশুরমশাইকে মালাটা পরানো হয়নি, মানে বরমশাই রাত্রিবেলা নিয়ে এসেছিলো, বলেছিল পরাতে, তা আমি বললাম না থাক, কালকে বৃহস্পতিবার আছে, কালকে পরিয়ে দেবো। দেখো মালা পরিয়ে দিয়েছে, বেশ বড় মালা নিয়ে এসেছে বরমশাই।
আর এদিকে টুকটাক কাঠপালা কিছু গুছিয়ে রেখেছিলাম, এই যে গরম জল করি, বরমশাই স্নান করে আর ছেলেও স্নান করে। বরমশাই স্নান করে বলতে রবিবার করে বরমশাই, নইলে সকালের গরম গরম জলে তো স্নান হয়ে যায়। ছেলেকে একটু গরম জলে স্নান করিয়ে দিই।
নতুন ব্যাগ বের করে দিয়েছে, ছেলে জন্মদিনে পেয়েছিল ব্যাগটা, তাই নতুন ক্লাসে যাচ্ছে সেই জন্য নতুন ব্যাগ নিয়ে নিয়েছে। আর এদিকে ও রেডি হচ্ছে, চলো ভাত বাড়ি, ছেলেকে খাইয়ে দিই।
এবার এইদিকে ছেলেকে নিতে চলে এসেছি, দিতে এসেছিলাম, ভিডিও করতে ভুলে গেছিলাম, এদিকে ছেলেকে নিতে চলে এসেছি।
স্কুল থেকে এসছে, আসতেই ফল কেটে দিয়েছি মুসুম্বি লেবু আর বেদানা, আর দিয়েছি পেঁপে, পেঁপে খেয়ে নিয়েছে। আর এই যে খাচ্ছে, আর দেখো এত তাড়াহুড়ো করে খাচ্ছে, এত খেলার নেশা, যেহেতু 4:30 বাজে সেই জন্য তাড়াহুড়ো করে খাচ্ছে। আর আসার পথে এই যে ফুলকপি পেলাম, বেশ ভালো ভালো পুরো ফুলকপি, 3টে 20 টাকা দিয়ে নিয়ে এলাম, পুরো ফ্রেশ আছে ফুলকপিগুলো, একদম ভালো। আর একটু টমেটো ছিল না, টমেটো নিয়ে এলাম। তা জামা কাপড়গুলো সব বাইরে পড়ে আছে, এবার তুলবো আমি। এখানে নেই, সব পেছনে মেলা আছে, একটু রোদ পড়ে সেই জন্য। আর আজ স্কুল থেকে আসতে আসতে দেখো এই যে 4:35 হয়ে গেছে, এখন 3:55-য় ছুটি হচ্ছে। যেহেতু ছেলে 6-এ উঠে গেছে, আগে 3-5-এ ছিল তখন ছুটি হতো 3:20-তে, আর এখন ছুটি হচ্ছে 3:55। তাই বাড়ি আসতে আসতে 4:30। আর এই যে ফল কেটে দিলাম, খেয়ে এখন খেলতে বেরোবে, এত খেলার নেশা ওর। হয়েছে, খাওয়া হয়েছে, সব খেয়েছো? মৌসুমি লেবুটা খাবি। ছেলে ফল খেয়ে মাঠে চলে গেল, আর আমি বিকেলের কাজ বাজ সেরে নিলাম, নিয়ে এখন বসেছি কেক খেতে। এই যে কেক খেতে বসেছি, এটা দিদির মামি শাশুড়ি আমাকে প্রতি বছরই দেয়, তা কেকটা খুব ভালো হয়েছে। এখন বসে বসে আমি কেক খাচ্ছি।
তারপর ছেলেকে নিয়ে চলে গেলাম ক্যারাটে ক্লাসে। ক্যারাটে ক্লাসে গিয়ে আবার ভিডিওটা শুরু করলাম।